করবো লড়বো ঠিক করে, করবো লড়বো রে ঠিক করে, ঠিক করে। लड़ेंगे लड़ेंगे जीतेंगे, जीत जाएंगे।
হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে ফাইনালে উঠল কলকাতা। এর আগেও তিনবার ফাইনালে উঠেছে কলকাতা। বিশেষ করে দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে গম্ভীরের অধিনায়কত্বে কলকাতার আইপিএল জয়ের পিছনেও বড় ভূমিকা ছিল সুনীল নারিনের। আর এবার ফাইনালে তোলার দিন বিরল নজির গড়লেন সুনীল নারিন। জয়ের জন্য একশো ষাট রানের লক্ষ্যে ব্যাট করতে নামা কেকেআর প্রথম থেকেই ছিল সাবলীল। নারায়ণ রহমানুল্লাহ গুরবাজের নতুন ওপেনিং জুটিও ভরসা দিলেন দলকে। আফগান উইকেট রক্ষক ব্যাটার করলেন চোদ্দ বলে তেইশ রানের ইনিংস, দুটি চার এবং দুটি ছক্কা এলো তার ব্যাট থেকে। নারায়ণ করলেন ষোলো বলে একুশ, চারটি চার মারলেন তিনি। আহমেদাবাদের বাইশ গজে আত্মবিশ্বাসের সঙ্গে খেললেন ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়স কামিন্সেরা তাদের সমস্যায় ফেলতে পারলেন না। ব্যাটিং ধস সামলাতে আগেই ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে একজন অতিরিক্ত ব্যাটার নামাতে বাধ্য হয় হায়দ্রাবাদ। তাতে কামিন্সদের বোলিং আক্রমণও কিছুটা দুর্বল হয়ে যায়। ভেঙ্কটেশ আঠাশ বলে একান্ন রান করে অপরাজিত থাকলেন, মারলেন পাঁচটি চার এবং চারটি ছক্কা। শ্রেয়সও পাঁচটি চার চারটি ছক্কার সাহায্যে খেললেন চব্বিশ বলে আটান্ন রানের অপরাজিত ইনিংস। হায়দ্রাবাদের বোলারদের মধ্যে সফলতম নটরাজন বাইশ রানে এক উইকেট নিলেন। আটত্রিশ রান খরচ করে এক উইকেট কামিন্সের। আর কোনো বোলার উইকেট পেলেন না। প্রথম কোয়ালিফায়ারে হেরে গেলেও আইপিএল এর ফাইনালে যাওয়ার সুযোগ আছে হায়দ্রাবাদের সামনে। বুধবার এলিমিনেটরে রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যে বিজয়ী দলের সঙ্গে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবেন কামিন্সেরা। সেই ম্যাচ জিতলে ফাইনালে আবার কেকেআরের মুখোমুখি হওয়ার সুযোগ পাবেন তারা।